লোকসভা নির্বাচন শুরু, বাংলায় প্রথম দফায় তিন কেন্দ্রে ভোট গ্রহণ, Jalpaiguri, Alipurduar এবং তারই সঙ্গে Coochbehar. আজকে সকাল থেকেই নজর রয়েছে এই তিন কেন্দ্রের দিকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালেরই সাংবাদিক রফিকুল জমাদার। তাকে জিজ্ঞেস করবো এই যে তিনটে কেন্দ্র নিয়ে কালকে আমরা আলোচনা করেছিলাম যে তিনটে কেন্দ্রের দিকেই চোখ থাকবে, তারই সঙ্গে Coochbehar এর দিকে বিশেষভাবে নজর রাখা হবে। আজকে সকাল থেকেই তিনটি কেন্দ্রের ঠিক কী দৃশ্য রয়েছে?
দেখো, এখনও পর্যন্ত মোটের ওপর শান্তিপূর্ণ ভোট চলছে, বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা ছাড়া এখনও পর্যন্ত কিন্তু বলা যায় যে শান্তিপূর্ণ ভোট চলছে বাংলার যে তিনটি আসনে ভোট হচ্ছে। Coochbehar কাল থেকে অনেকেই মনে করছিল যে এখানে অশান্তি হতে পারে এবং ইতিমধ্যে বেশ কয়েকটি অভিযোগ কিন্তু জমা পড়েছে কমিশনে। আমি তোমায় বলবো যে টিএমসির পক্ষ থেকে যে পরিসংখ্যান দিচ্ছেন আমাদেরকে, সেখানে দেখা যাচ্ছে যে সকাল 11টা পর্যন্ত তারা যে অভিযোগ করেছে সেই অভিযোগের সংখ্যাটা হচ্ছে 21টি এবং 11টা থেকে 12টা পর্যন্ত যে অভিযোগ জমা পড়েছে শাসক দলের পক্ষ থেকে কমিশনে, সেখানে কিন্তু সেই সংখ্যাটা এখনও পর্যন্ত 18টি, অর্থাৎ 18 এবং 21 সব মিলিয়ে কিন্তু প্রায় 40টি অভিযোগ তারা ইতিমধ্যেই করে ফেলেছেন। পাশাপাশি বিজেপির তরফ থেকে যে অভিযোগ যে তারা বিভিন্ন জায়গায় তাদের যে এজেন্ট রয়েছে সেখানে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, কোথাও কোথাও ধাক্কা ধাক্কি করেছে বলে অভিযোগ। কিন্তু টোটাল বিষয়টা কমিশন দেখছে। তুমি জানো যে ইতিমধ্যেই যে এই রাজ্যের জন্য যে দুজন স্পেশাল অবজারভার রয়েছেন, একজন পুলিশের এবং আরেকজন হচ্ছে জেনারেল অবজারভার, তারা কিন্তু এই যে তিনটে জায়গায় ভোট হচ্ছে সেখানে কিন্তু তারা উপস্থিত রয়েছেন, সেখান থেকে তারা টোটাল বিষয়টা দেখছেন। ইতিমধ্যেই Coochbehar এ কয়েকটি ঘটনা নিয়ে দিল্লির তরফ থেকে জানতে চাওয়া হয়েছে কমিশনের থেকে, অর্থাৎ আমাদের রাজ্য যে সিও অফিস সেখান থেকে, এবং সেখানে বলা হচ্ছে যে Coochbehar নিয়ে কেন অভিযোগ উঠছে সেই বিষয়টা দেখতে। ইতিমধ্যেই সিও অফিসের তরফ থেকে জেলার যে ডিও তার সঙ্গে কথা বলছেন যে Coochbehar এ যে অভিযোগগুলো উঠছে যাতে সেই অভিযোগ না ওঠে সেই বিষয়গুলো দেখে নিতে। এবং পাশাপাশি তোমাকে বলবো যে সকাল 11টা পর্যন্ত এখনও পর্যন্ত যে ভোট পড়েছে সেখানে কিন্তু Coochbehar এ দেখা যাচ্ছে 33.63 শতাংশ, অর্থাৎ 33.63% ভোট ইতিমধ্যে পড়ে গিয়েছে। Alipurduar এ সেখানে ভোট পড়েছে 35.20% এবং Jalpaiguri 31.94%, যেটাকে বলা যেতে পারে গড়ে ভোট পড়েছে 33.56%। অর্থাৎ ভোট যে পড়ছে সেটা কিন্তু ভালোই একটা পার্সেন্টেজ রয়েছে। তার একটাই কারণ হচ্ছে গরমের সময় সবাই চায় সকালবেলা গিয়ে ভোট দিতে, কারণ হচ্ছে যত সময় বাড়বে তাপটা কিন্তু বাড়বে, সেই কারণে মানুষ চাইছে যে সকালবেলা ভোটটা দিয়ে দিতে। এবং এই ভোটের যে পরিসংখ্যান বা যে শতাংশ, এটা আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে একটু কমবে, বিশেষ করে দুপুরবেলা, কারণ অনেকেই চাইবে যে দুপুরবেলার যে রোদ সেই রোদটাকে যাতে তাদের এই গরমের মধ্যে না পড়তে হয়, সেই কারণে তারা কিন্তু দুপুরবেলা ভোট দিতে চাইবেন না, সেক্ষেত্রে শতাংশ একটু কম হবে। আবার এই যে ভোট শতাংশ এটা আবার বাড়বে বিকেল 3টের পরে এবং 3টে থেকে 5টা, তখন কিন্তু এই ভোটের শতাংশ আরও বাড়বে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ভোটারদের অংশগ্রহণ তো আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি একদম উৎফুল্ল অংশগ্রহণ এবং সেখানে 30% বেশি ভোট পড়েছে সব জায়গাতেই বললেন। এবার যে জিনিসটা জিজ্ঞেস করবো যে উদয়ন নিশীথ একটা ক্লাস দেখা যাচ্ছিল এর আগে থেকে আমরা দেখছিলাম, Coochbehar এ বলছে বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, Jalpaiguri এবং Alipurduar এ তুলনামূলকভাবে শান্তিপূর্ণ ভোট। এই সকাল থেকে যে ট্রেন্ড দেখা গেল, এরপরে কি আশঙ্কা করা যাচ্ছে যে কি হতে পারে এরপরে?
দেখ, এখানে বলি 262 কোম্পানি কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী তারা তিনটি আসনের জন্য মোতায়েন রয়েছেন। সেবার সেখানে কিন্তু সবথেকে বেশি হচ্ছে Coochbehar, 112 কোম্পানি শুধুমাত্র Coochbehar এর জন্য। কারণ Coochbehar নিয়ে সিও অফিসের একটা মাথা ব্যথা ছিল, বারবার যেভাবে অভিযোগ উঠছিল এবং ভোটের আগে Udayan Guha এবং Nishith Pramanik এর মধ্যে যে গণ্ডগোল তা বারবার সংবাদ মাধ্যমের মাধ্যমে কিন্তু তারাও দেখছিল। সেই বিষয়টা যাতে এই ভোটের দিন না ঘটে তার জন্য কিন্তু 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল এবং সেই রকমভাবে সেখানে ভোট হচ্ছে। সিও অফিস চাইছে যে দিল্লির কাছে তাদের চাপে না পড়তে হয়, কারণ দিল্লির কিন্তু নজর, Nishith Pramanik তিনি কিন্তু দিল্লির মিনিস্টার, প্রতিমন্ত্রী, সেক্ষেত্রে Udayan Guha তিনিও রাজ্যের মিনিস্টার, সব মিলিয়ে একটা হেভিওয়েট একটা আসন, সেই আসনে কোনো রকম বড় অভিযোগ যাতে না ওঠে সেই বিষয়টা কিন্তু মানে বারবার চেষ্টা করছে সিও অফিস এবং দিল্লি থেকে। সেই কারণে সেখানে যখন যে ঘটনা ঘটছে, যেখানে যে অভিযোগ আসছে, সঙ্গে সঙ্গে কিউআরটি টিম, তুমি জানো যে গতকাল আমরা যে কপি ওয়ালের মাধ্যমে করেছিলাম, সেখানে কিউআরটি টিম থেকে শুরু করে কী কী বন্দোবস্ত করেছিল কমিশন তা কিন্তু পরিষ্কার করে আমরা জানিয়েছিলাম। সেই মোতাবেক আজকে কিন্তু কাজ হচ্ছে সিস্টেমের সঙ্গে, কিন্তু তার মধ্যে থেকেও ভোটের মধ্যে বাংলায় কিছু কিছু অভিযোগ হবে, এটাই স্বাভাবিক। এবং সেই অভিযোগগুলো দেখার পরে এখন দেখার বিষয় কমিশন কতটা সেটা পদক্ষেপ করছে, কী ভাবে সেটাকে সামাল দিচ্ছে, এটা একটা বড় কিন্তু একটা বিষয় রয়েছে।
একেবারে নির্বাচন কমিশন কি ভূমিকা করছে আমরা সেদিকে তো নজর রাখবোই, তার সঙ্গে রাজ্যপালের ঠিক আজকে কি ভূমিকা রয়েছে?
দেখো, রাজ্যপাল নিজেই যেতে চেয়েছিলেন যে উত্তরবঙ্গে ভোটের সময়, তুমি জানো গতকালকে তিনি নিজেই লিখেছিলেন যে তিনি যাচ্ছেন না, কারণ তিনি চাইছেন যে ভোট শান্তিপূর্ণ হোক এবং তাকে যে কেউ বাধা দিচ্ছে সেটা তিনি মানে মানছেন না, কিন্তু তারপরেও তিনি বিষয়টা কম্প্রোমাইজ করছেন যে না আমি যাচ্ছি না, এখান থেকেই তিনি করবেন। ইতিমধ্যেই রাজভবনের যে পিস রুম তিনি পঞ্চায়েত ইলেকশনের সময় করেছিলেন, লোকসভা নির্বাচন চলছে, তিনি পিস রুম থেকে নজর রাখছেন এবং পিস রুমে একাধিক কম্পিউটারের মাধ্যমে তিনি একটা কন্ট্রোল রুম খুলেছেন যে সেখানে যদি কোনো অভিযোগ আসে সেই অভিযোগ সঙ্গে সঙ্গে তিনি সিও অফিসে ফরওয়ার্ড করছেন, বিষয়টা দেখার জন্য করে মানে জানাচ্ছেন। এবং সিও অফিসের তরফ থেকে রাজভবন থেকে যে অভিযোগগুলো যাচ্ছে সঙ্গে সঙ্গে জেলার ডিও অর্থাৎ Jalpaiguri, Alipurduar এবং Coochbehar তাদেরকে জানানো হচ্ছে সেই অভিযোগ যাতে সঙ্গে সঙ্গে শর্ট আউট করা যায়, সেই বিষয়টা দেখার জন্য সিও অফিস থেকে একেবারে মানে মাঝে মধ্যেই যে অভিযোগ আসছে সেই অভিযোগ কিন্তু খতিয়ে দেখার জন্য ডিওকে বারবার নির্দেশ দিচ্ছেন। সব মিলিয়ে কমিশন এবং এ রাজ্যের সিও অফিস তারা কিন্তু এখানে যেটা বারবার তোমায় বলবো যে টার্গেট একটাই, যে এই আজকের যে প্রথম দফার যে ইলেকশন তা যাতে শান্তিপূর্ণ, যাতে কোনো প্রাণঘাতীর মতো ঘটনা না ঘটে, বোমাবাজির মতো ঘটনা না ঘটে। কারণ তুমি এখানে একটা বলা বিষয় রয়েছে যে এই রাজ্যে বোমাবাজির যে বিষয়টা ঘটে ভোটের সময়, সেই বিষয়টা নিয়ে যখন কমিশনের ফুল বেঞ্চ এসেছিল তখন ইলেকশন কমিশনার বারবার তিনি বলেছিলেন যে একটা বোমাবাজির ঘটনা যাতে না ঘটে সেই বিষয়টা আপনাদের কিন্তু এনশিওর করতে হবে, যদি তা না হয় তাহলে কিন্তু ইলেকশন কমিশন ছেড়ে কথা বলবে না, যে জেলায় এই ঘটনা ঘটবে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। এবং সেই জায়গা থেকে জেলার যারা ডিও রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন ভোটে, তারা চেষ্টা করছেন এই ধরনের ঘটনা যাতে না ঘটে গোটা দিনে, সেই বিষয়টা তারা চেষ্টা করছে। এখন দেখার বিষয় এখনও পর্যন্ত বোমাবাজির ঘটনা এই তিন কেন্দ্রে আমরা এখনও খবর পাইনি। সময়ের সঙ্গে সঙ্গে কোন দিকে এগোয় সেটা অবশ্যই দেখার, কিন্তু মানে প্রশাসন এবং তোমার ইলেকশন কমিশন তারা কিন্তু চেষ্টা করছে যে এই তিন আসনে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য যা যা করার দরকার তাই তাই করার চেষ্টা করছে। কিউআরটি টিম মাঝে মধ্যেই মুভ করছে, পাশাপাশি যাতে বুথের মধ্যে কোনো গণ্ডগোল না হয়, যেভাবে যে নিরাপত্তার জন্য যে সিস্টেমেটিক একটা তারা ছক কষেছিলেন, সেই ছকের মাধ্যমেই কিন্তু আজকে ইলেকশন চলছে। এখন দেখার বিষয় যে এই সারাদিনে গোটা দিনে এই তিন আসনের ইলেকশন কতটা শান্তিপূর্ণ হয় সেদিকে আমাদের নজর থাকবে এবং ইলেকশন কমিশন তারাও কিন্তু নজর রাখছে।
একেবারে রফিকদা, ধন্যবাদ তোমাকে। কিছু বিক্ষিপ্ত অভিযোগ এবং বিচ্ছিন্ন অশান্তি ছাড়া এখনও অবধি মোটের ওপরে তিনটি কেন্দ্রেই শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। আমাদেরও চোখ থাকবে এই তিনটি কেন্দ্রে একদম শেষ পর্যন্ত কত শতাংশ ভোট পড়ে, এবং সব আপডেটের জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।